এবার একবিংশ পরিচ্ছেদের তৃতীয় অংশ। Doctor, I don't deserve the compliment. ভাব আর কি, ফিলিংস, ভক্তি আর অন্যান্য ফিলিংস বেশি হলে কেউ চাপতে পারে, কেউ পারে না। মাস্টার, এক্সপ্লেনেশন কেউ দিতে পারে এরকম করে? কেউ পারে না। কিন্তু মহাশয়, ভাব ভক্তি জিনিসটা অপূর্ব সামগ্রী। স্টেবিং অন ডারউইনিজম আপনার লাইব্রেরিতে দেখলাম। স্টেবিং বলেন, হিউম্যান মাইন্ড যার দ্বারাই হোক, ইভলিউশন দ্বারাই হোক বা ঈশ্বর আলাদা বসে সৃষ্টি করুক, ইকুয়ালিটি ওয়ান্ডারফুল। তিনি একটি বেশ উপমা দিয়েছেন, Doorway of light, whether you know the undulatory theory of light or not, light in either case in equality wonderful. Doctor, হ্যাঁ, আর দেখছো স্টেবিং ডারউইনিজম মানে আবার গড মানে আমার পরমহংসদেবের কথা পড়িল, আবার পরমহংসদেবের কথা এর সঙ্গে পড়িল। ডাক্তার, ইনি পরমহংসদেব দেখছি কালীর উপাসক। মাস্টার, তার কালী মানে আলাদা। বেদ তাকে পরম ব্রহ্ম বলে, তিনি তাকেই কালী বলেন। মুসলমান যাকে আল্লাহ বলে, খ্রিস্টান যাকে গড বলে, তিনি তাকেই কালী বলেন। যিনি অনেক ঈশ্বর দেখেন না, এক দেখেন, পুরাতন ব্রহ্মজ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে গেছেন, যোগীরা যাকে আত্মা বলেন, ভক্তেরা যাকে ভগবান বলেন, পরমহংসদেব তাকেই কালী বলেন। জয় ঠাকুর।